সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটি সেমিস্টার ফোরে তোমাদের বেশিরভাগ ছাত্রছাত্রীর এলসিসি টু পেপারটি রয়েছে। এই পেপার থেকে তোমাদের তিনটে মডিউল থেকে আমি আলাদা আলাদা সাজেশান, বড় প্রশ্ন এবং শর্ট প্রশ্ন, তোমাদের দুটো তোমাদের দুটো মডিউল থেকে ইতিমধ্যে আমি শর্ট প্রশ্ন আপলোড করে দিয়েছি একুশ বাইশ সাল সহ। আজকে ভিডিওতে তোমাদের মডিউল থ্রি অর্থাৎ মেঘনাদবধ কাব্য থেকে গুরুত্বপূর্ণ যে শর্ট প্রশ্নগুলো আমার মনে হয়েছে ইম্পর্টেন্ট বলে, তোমরা সেগুলো একটু দেখে যাও। আমার অনুরোধে আমি তোমাদেরকে তার উত্তর আজকে দেবো, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। মেঘনাদবধ একটা খুব বড় মহাকাব্য, তার একটা অংশ হলো তোমাদের পাঠ্য প্রথম সর্গ। এই কাব্যে মোট নয়টি সর্গ রয়েছে, তার মধ্যে প্রথম সর্গের নাম হলো অভিষেক এবং সেটাই তোমাদের পাঠ্য রয়েছে সেমিস্টার ফোরে এলসিসি টুতে। এই মেঘনাদবধ একটা যথেষ্ট বড় কাব্য, এই কাব্যের প্রথম সর্গটাও যথেষ্ট বড়। এখানে অনেক প্রশ্ন রয়েছে এবং অনেক লাইন রয়েছে, যে কোনো লাইন তুলে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। তার আগে তোমাদের সবচেয়ে প্রথমে ক্যারেক্টারগুলো সম্পর্কে জানতে হবে যে কোন ক্যারেক্টার, রাবণের ছেলের নাম কি, তার স্ত্রীর নাম কি, মেঘনাদের স্ত্রীর নাম কি, এরকম বিভিন্ন প্রশ্ন রয়েছে। এই প্রশ্নগুলো সবার আগে তোমাদেরকে জানতে হবে, ক্যারেক্টারগুলোর নাম, হ্যাঁ, ইন্দ্রজিৎকে, বীরবাহুকে, এগুলো সম্পর্কে সবার আগে তোমাদের জানতে হবে। এরপরে এখানে স্যারের প্রশ্নগুলো তোমরা ফলো করলে দেখতে পাবে ওখানে তোমাদের বিভিন্ন লাইন তুলে শব্দের অর্থ পরীক্ষাতে এসেছে। বিভিন্ন একটা লাইন তুলে দিয়ে বলল এই শব্দের অর্থটা কী। তাই তোমাদের বেশ কিছু শব্দার্থ পড়তে হবে যেগুলো ইম্পর্ট্যান্ট, এবং তার সাথে তোমাদের বিভিন্ন লাইন তুলে প্রশ্ন থাকতে পারে, এর অর্থ লেখো বা কে কাকে বলেছে বা কোন প্রসঙ্গে বলেছে, এরকম এরকম ধরনের শর্ট প্রশ্ন থাকতে পারে, বা কার সম্পর্কে কথা বলা হয়েছে, এরকম ধরনের শর্ট প্রশ্ন পরীক্ষাতে থাকতে পারে। তোমাদেরকে সেরকম কিছু কিছু শর্ট প্রশ্ন তোমাদেরকে উত্তর এখানে করে দেওয়া হয়েছে। তবে মেঘনাদবধ থেকে অ্যাকচুয়ালি কোন প্রশ্নগুলো পরীক্ষাতে আসবে সেগুলো আন্দাজে কখনোই বলা যায় না, তাও তোমাদের বেশ কিছু লাইন তুলে প্রশ্ন তোমাদেরকে করতে হবে। সবার আগে বললাম তোমাদেরকে ক্যারেক্টারগুলো সম্পর্কে পড়তে হবে, তারপরে তোমাদের যে লাইনগুলো এখানে রয়েছে বিভিন্ন গুরুত্বপূর্ণ সেগুলো সম্পর্কে তার শব্দার্থ এবং কার সম্পর্কে বলা হয়েছে সেরকম বেশ কিছু লাইন এখানে তোমাদেরকে দেওয়া হয়েছে, তোমরা একটু দেখে যাবে। তাও এখান থেকে গ্যারান্টি সহকারে বলা যায় না যে এই প্রশ্নগুলো পড়লেই পরীক্ষায় কমন পাওয়া যাবে। তবে অন্যান্য যে তোমাদের মডিউল ওয়ান এবং মডিউল টুয়ে আমি যে প্রশ্নগুলো দিয়েছি সেখান থেকে তোমরা যদি পড়ে যাও তোমরা নিঃসন্দেহে পরীক্ষায় কোশ্চেন কমন পাবে, কোনো অসুবিধা হবে না। তোমরা সেখান থেকে অবশ্যই পরীক্ষা কোশ্চেন কমন পেয়ে যাবে।
মডিউল ওয়ান এবং মডিউল টুতে আমি যে প্রশ্নগুলো দিয়েছি সেগুলো পড়ে গেলে তোমরা নিঃসন্দেহে পরীক্ষায় কোশ্চেন কমন পাবে। কিন্তু মডিউল থ্রি থেকে এভাবে বলা সম্ভব নয়, কারণ এটা একটা কাব্য, তাই যে কোনো লাইন তুলে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। তাই নিশ্চিতভাবে বলা যাবে না যে এই প্রশ্নগুলো পড়লেই পরীক্ষায় কমন আসতে পারে। তাও তোমাদের এই প্রশ্নগুলো পড়ে যাওয়া উচিত, এরকম ধরনের প্রশ্ন পরীক্ষায় এলেও আসতে পারে। তাই তোমাদেরকে মডিউল ওয়ান এবং মডিউল টু থেকে নিশ্চিতভাবে তোমাদেরকে বলতে পারি যে প্রশ্নগুলো দিয়েছি পড়ে গেলে তোমরা নিঃসন্দেহে পরীক্ষায় শর্ট প্রশ্ন অবশ্যই কমন পেয়ে যাবে। তবে মডিউল থ্রি থেকে এইভাবে নিশ্চয় তোমাদেরকে নিশ্চিতভাবে বলা সম্ভব নয়। তাও তোমাদেরকে ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন আমি তোমাদেরকে দিচ্ছি এবং তার পাশাপাশি তোমাদেরকে দু হাজার একুশ, বাইশ এবং তেইশ সালে যে শর্ট প্রশ্নগুলো এসেছিলো তার উত্তরও তোমাদেরকে ভিডিওতে আমি দিয়ে দিচ্ছি। তোমরা প্রথম থেকে ভালো করে দেখে দেখে যাও, এর মধ্যেই তোমাদের দু হাজার একুশ সালে যে প্রশ্নগুলো এসেছে, দু হাজার বাইশ সালে যে প্রশ্নগুলো এসেছে এবং তেইশ সালে যে শর্ট প্রশ্নগুলো এসেছে মেঘনাদবধ কাব্য থেকে, তার সমস্ত উত্তরই করে দেওয়া হয়েছে। তোমরা অবশ্যই যারা খুঁজছো এই উত্তরগুলো অবশ্যই এখান থেকে দেখে নিতে পারো। এবং তোমাদের মেঘনাদবধ থেকে কোনো প্রশ্নের উত্তর যদি জানার প্রয়োজন হয় তোমরা অবশ্যই কমেন্ট করবে বা আমাকে হোয়াটসঅ্যাপে কোশ্চেন পাঠাবে। তোমাদের মেঘনাদবধ থেকে তোমাদেরকে যে শর্ট প্রশ্নগুলো পাঠালাম এগুলো বাদে যদি কোনো প্রশ্ন বা কোনো পাঁচ নম্বরের প্রশ্ন বা কোনো দশ নম্বরের প্রশ্ন যদি তোমাদের প্রয়োজন হয় অবশ্যই তোমরা কমেন্ট করবে, আমি তার উত্তর করে দেবো। অনেকে অনেক বিষয় কমেন্ট করেছো, এত অল্প সময়ের মধ্যে সমস্ত বিষয়েরগুলো সাজেশান বা উত্তর আপলোড করে দেওয়া সম্ভব নয়। আমি তাও যতটুকু সময় পাচ্ছি তোমাদেরকে করে দেওয়ার চেষ্টা করছি। সবাই ভালো মতো প্রিপারেশান নাও পরীক্ষার। সবার জন্য অনেক শুভেচ্ছা ও শুভকামনা রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার।